এই ফুলের চপ হেভি লাগবে। বেগুন ফুলের ঢোল হয়ে গিয়েছে দেখো।
কি মচমচে, আর খেতে এত ব্যাপক, মানে ধারণার বাইরে।
দোকানে এত বড় আলুর চপ দেয় না,
আর এই দেখো বেগুন,
একদম ফুলকো লুচি হয়ে গেছে বেগুনটা।
এই দেখো, আহ চপ দিয়ে মুড়িটা এত ব্যাপক লাগতেছে। ঠান্ডা পড়েছে, আর এই বৃষ্টিটা
বৃষ্টি হলে ঠান্ডা হবে না,
কি ঠান্ডা লাগবে যে আজকে খুব ঠান্ডা লাগছে।
বৃষ্টি হলে তো ঠান্ডা লাগবে, অসময় বৃষ্টি হলে ঠান্ডা লাগবে না। আর এই বৃষ্টির দিনে আমি ভালো একটা রেসিপি করে খাওয়াচ্ছি।
হ্যাঁ, এই ঠান্ডার সময় বেশ ভাজা, বেশ গরম গরম ভাজা খাওয়া হবে আজকে।
হ্যাঁ, দুর্দান্ত খাবার। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার রান্নাঘরে। আজকে বৃষ্টির দিনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম।
আরে রেসিপিটা আজকের হবে গরম গরম চপ আর বেগুনি, আর ওই আমাদের গাছের কুমড়ো ফুল দেখা যাচ্ছে, ওই কুমড়ো ফুলের আজকের বেশ ভালো করে স্পেশাল করে ভাজা করবে। হ্যাঁ, আর এই দেখতে পাচ্ছি বৃষ্টি হচ্ছে, এই বর্ষার দিনে বেশ ভাজা আর মুড়ি মানে বেশ গরম গরম খেলে খুব ব্যাপক লাগবে। বন্ধুরা, আমরা আজ বানাচ্ছি, ব্যাপক করে বানানো হবে। হ্যাঁ, আর ওই কুমড়ো ফুল, হ্যাঁ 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 হ্যাঁ, মুড়ির সাথেই খাওয়া হবে।
আচ্ছা, আমি বানাবো আর তোমরা বসে খাবে মুড়ির সঙ্গে। হ্যাঁ,
বন্ধুরা, এখানে এই আলু সিদ্ধ করা হয়ে গেছে, রেডি হয়ে আছে। আর এই বেগুন দেখতে পাচ্ছেন কত বড় বেগুন। এই বেগুনটাকে দু রকম পদ্ধতিতে কাটা হবে, একটা বড় বেগুনই হবে আর একটা ছোট্ট টাইপের পেন্সিল কালারের পেন্সিলের মতন একটি করে কাটা হবে, সেটাই হবে বেগুনি। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে বানাচ্ছি। এই আমি কেটে রেডি করছি।
ভালো করে করবে।
ভালো করে বানাবে, মচমচে করে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেন্সিলের যেটা মতো হবে।
ওই সরুটা হচ্ছে ললিপপ। হ্যাঁ, পেন্সিলটা ওটা হচ্ছে ললিপপ, আর চড়াটা হচ্ছে ওটা দোকানে পাওয়া যায়।
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ওটা আজকে বাড়িতে তৈরি করে খাবো, দেখবে কেমন লাগে।
তুমি রান্নার সাথে তুমি জানো, বাবা কি জানে?
বাহ, একদম।
আর এই আলুর চপ আর বেগুনের জন্য নেওয়া হয়েছে পেঁয়াজ ঘষে নিয়েছি, আর রসুন ঘষে নিয়েছি, আদাটা ঘষে নেবো, আর লঙ্কা ভেজে গুঁড়ো করে নেবো, আর কাশ্মীরি মরিচ আছে এটা অল্প দেবো, লঙ্কা হবে না, আর লবণ নিয়েছি, আর সাদা তেল আছে।
বন্ধুরা, এই ঠিক এইরকম পাতলা পাতলা করে কাটবেন, দেখেছেন সব দিকে সমান একদম পাতলা। হ্যাঁ, এইভাবেই বেগুনি বেশ বড় বড় সাইজের বেগুনি হবে।
অত পাতলা করলে ঘেটে যাবে না?
না রে মা, ব্যাপকভাবে তৈরি হবে।
না,
ঠিক।
আর
ও তো দোকানের থেকেও বড়, দোকানে 6 টাকা, এই একটা করে বিক্রি করলে 10 টাকা করে হবে।
আরে
চলো এগুলো না দোকানে যাই।
আমি এবার উনুনটা ধরিয়ে দেবো।
আরে কাটাটা হচ্ছে দেখো একদম সব দিক সমানভাবেই কাটা হচ্ছে। হ্যাঁ,
কি বৃষ্টি হচ্ছে,
একদম ঝাঁকাস ভাবে কাটা হচ্ছে।
খুব বৃষ্টি হচ্ছে।
সকাল থেকে বৃষ্টি হচ্ছে।
এত বৃষ্টি হলে আর আজকে আর ভাত খেতে হবে না, মুড়ি আর গরম গরম আলু ভাজা বেগুনি
দেখো বন্ধুরা কত বড় বড়, আমার মনে হয় গালে ঢুকবে না, আমার বাবারও গালে ঢুকবে না, এত বড় বড় হচ্ছে।
কামড়ে কামড়ে খাবি।
তা কামড়ে কামড়ে লোক খায় নাকি গিলে গিলে খায়?
হ্যাঁ, কামড়ে কামড়ে খাবি।
কি বৃষ্টি হচ্ছে সকাল থেকে। বোন তো বলে আজকে স্কুলে যাওয়ার ইচ্ছা হচ্ছে না, তারপরে বলে আমার কাজ আছে স্কুলে, সে থাকলে ভালো হতো।
স্কুলে যাবে না, থাকবে, এসে খাবে।
এইবারে এই একটা ললিপপের জন্য কাটা হচ্ছে পেন্সিলের মতো ছোট্ট ছোট্ট করে। দু ধরনেরই আমাদের বেগুনি হবে। এই বড় থাকবে না ছোট করে দেবো?
না না, হাফ করে নাও।
হাফ করে দেবো?
হ্যাঁ, হাফ করে দিলে বাচ্চারাও খেতে ভালোবাসবে, উপরন্ত বড়রাও খেতে পারবে।
হাফ করে দিলে ভালো ভাজা হবে না? আচ্ছা, এই একটা পদ্ধতিতে কাটা হলো।
ও বেসনে কি করে করবে?
কি করে করবো তোমরা দেখো, বসে দেখো। এত বাবা জোগাড় করে দেবো আর আমি ভাজবো।
আমি এই প্রথম এটা দেখছি।
প্রথম দেখছি আর দেখে নাও। আর বৃষ্টি কেমন পাগলা হয়ে হচ্ছে তো
হোক, এই বৃষ্টির সময় তো তবে তো মজা। এবার মাঠে গিয়ে কাঁকড়া ধরতে নামবে, এবার কাঁকড়ার রেসিপি করবে।
হবে, কাঁকড়া তুললে কাঁকড়া রেসিপি হবে।
দেখো একদম ঝাঁকাস। হ্যাঁ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একই মাপের কাটা। হ্যাঁ, আমি দোকান করবি কি রে, দোকানে এত ভালো পারবে না। আর আমি গেলে গোটা মার্কেট গোটা সব আমার কাছে চলে আসবে। হ্যাঁ, দেখ ট্রেন যাচ্ছে, দেখ
রাস্তার ধারে বাড়ি আছে। বন্ধুরা, ওই আলুর চপের জন্য আর লঙ্কাটা ভেজে নিচ্ছি, আর তারপর ওই আদা রসুন পেঁয়াজ কষে নেবো, নিয়ে আলুর সঙ্গে মেখে নেবো, নিয়ে আলুর চপ আলু মাখা হয়ে গেলে তবে আলুর চপটা করবো। কাটা হলো,
হ্যাঁ হ্যাঁ
একটু বাকি আছে।
লঙ্কা আসছেন বাইরে হচ্ছে
হ্যাঁ মাছ
viral লঙ্কা।
বন্ধুরা, এইরকম সাইজের বেগুনি আপনারা কেউ খেয়েছেন? কেউ খাননি। আর যদি খান আমাকে কমেন্ট করে জানাবেন যে কত সুন্দর টেস্টফুল। আর এই আমার বেগুনি কাটা হয়ে গেছে, আর এই কাটা হয়ে গেলে এবারে আলুটা মেখে নেবো। আমার প্রায় বেগুনি কাটার কাজ শেষ হয়ে এসছে। এইরকম আপনারা যদি খান দেখবেন কতটা টেস্টফুল হয়।
আমার এদিকে ভাজা হয়ে এসছে, এবার আদাটা দেবো। আদা দিলাম।
আবার ইয়ে
এত ঠান্ডা পড়ছে গরমের সময়,
তো ভালো না, গরমের সময় ঠান্ডা।
না রে মা, অসময়ে বৃষ্টি খারাপ, অসুখ বিসুখ হয়। এ তোমার হয়ে গেছে?
এই আলুটা ছাড়িয়ে নি, আলুটা, হ্যাঁ
আচ্ছা, আমি তাহলে বেসনটা গুলে নিচ্ছি,
ছেলে হচ্ছে বাবা।
আলুটা না ছাড়ালে তো হবে না।
হ্যাঁ,
কড়াটা পরিষ্কার করে নেবো।
দোকানে তো সব সমেত দিয়ে দেয়, সব দোকানে সব সমেত দেয় বলে ভালো লাগে। হ্যাঁ
হ্যাঁ, দোকানের সামনে দেয় ভালো লাগে, বাড়িতে তৈরি করে খেলে ভালো লাগে না, দোকানের থেকেও ভালো লাগবে।
হ্যাঁ,
অনেকে দোকানে জিনিস পছন্দ করে না, আমার তো ভালো লাগে না, আমার ছেলে মেয়েদেরও খাওয়াতে ইচ্ছা করে না, ওই জন্য মাঝে মাঝে করে খাওয়াবো। এমনি ভাজা পোড়া বেশি খাওয়াই না,
কিন্তু ভাজা পোড়াই ভালো লাগে।
বাড়িতে তৈরি করে খেলে কোনো ক্ষতি নেই।
বাবা
দেখি আমার হাত
একটুখানি নষ্ট করে
তা বেগুনের জন্য এই বেসনটা নিলাম।
তো
লবণ হালকা দিলাম। আর জলটা দাও, জলটা দাও,
বড় বোতলে জল নিয়ে আসতে পারো।
বেশি পাতলা করবো না।
জলটা মা বলে জল না দিচ্ছি,
দেখে নাও কিরম করে করছি আমি, না তাহলে ছেলে মেয়েদের করে খাওয়াবে।
বাবা জানে, তোমার বলতে হবে না।
বাবা জানে কেন তো?
হুম,
বাবা কি উড়িষ্যায় গিয়ে সব শিখে নিয়েছে মা?
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বাবা কই কোনদিন করে তো খাওয়ায় না তো আমার।
তুমি যা জানো বাবা তাই জানো না, বাবা যা জানো তুমি তাই জানো না।
আমি এবারে আলুটা মেখে নিই।
আচ্ছা ভালো আছে। হ্যাঁ তুমি আলুটা মেখে না, হ্যাঁ চাবে করো, গুঁড়ো করো না,
লঙ্কা কি একটু চাপ করে দিয়ে দেবো? লঙ্কা কি চাপ করে দেবো নাকি একটু কম করে দেবো?
বেশি লঙ্কা দাও নি, ঝাউ আ করতে হবে
ও এখনো তবে তো
লবণ কি দেওয়া হয়েছে নাকি? লবণ তো এই লবণ দিয়ে দিই একটু।
না, লবণটা দাও। এই বেসনটা ফেললে পাতলা হয়ে যাবে অটোমেটিক। এই মোটা বেসন তো ফাটলে অটোমেটিক পাতলা হয়ে যাবে।
এই আমি লঙ্কাটা মলে নিচ্ছি, বেশ ভালো করে লাল করে দিতে হবে।
হ্যাঁ,
যত আলুটা ভালোভাবে মাখানো যাবে তত চপের টেস্টটা বাড়বে। আর একটু লঙ্কা চাপ করে দিলে তবে খেতেও ভালো লাগবে।
আর দাও
নয়তো আলু চপের মজা আসবে না।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম এই পরিপাকের মধ্যে। অনেকে তো রং দেয়, দোকানে রং দেয়, ওটা খাওয়া খারাপ। করে দাও মা, নেমে যাচ্ছে খালি।
ওই পাহাড় ভালো জল।
বন্ধুরা, আলুর কালারটা কিরকম আসছেন দেখছেন, কত সুন্দর আসছে। হ্যাঁ,
আমার তো দেখে খেতে ইচ্ছে হচ্ছে তো।
আরে দেখে খেতেই চাই, কি দোকানের মতো কি তৈরি হচ্ছে? যাই ভাবে করে দিয়ে দিচ্ছি হয়ে যাবে। যে চপের মধ্যে আলু থাকবে না, হালকা হালকা করে দিয়ে দেবো, তা তো হবে না।
আলুর চপ করতে হবে না, শুধু খেয়ে নি।
আরে আমাদের ঘরের খাওয়ার জন্য বন্ধুরা দেখুক এবং জানুক কত ভালোভাবে তৈরি করা হচ্ছে। ভালো করে বানাবো।
তুমি বানাও না, খাবো আজ তো আমি। সেবারে মা সিঙ্গারা করেছিল দেখেছো, সিঙ্গারা খেয়েছি।
কত সুন্দর লেগেছে সিঙ্গারা।
ঠাকুমা হেভি সিঙ্গারা করতে জানে, শিখে নিয়েছি। আচ্ছা বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে, এবার বেগুনি তৈরি করব। তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেল দিয়ে দিলাম।
এই আমার মাখানো হয়ে গেছে রে। এবার দে আমি একটু ইয়ে মতো করে দিয়ে দিই।
ওটা গুলটি করো,
আচ্ছা দে একটা জায়গা দে, দিয়ে তাতে গুলটি।
গুলটি করে কলা পাতা রাখো, রেখে আর এই প্লাস্টার নেবে।
আচ্ছা, এটা কি বড় সাইজ হবে না ছোট মাঝারি সাইজ হবে?
ঘরে খাবো, মাঝারি করো, বেশি বড় করো না, বেশি ছোট করো।
এইরকমই থাক।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা, এই কলা পাতা রাখছি তাহলে।
হ্যাঁ রাখো।
হুম, না, আলু মাখাটা খুব ভালো টেস্ট ইয়ে লাগছে।
ভাই এত বড় বেগুনি আর কড়ায় ধরবে, কড়া তো ছোট্ট।
হয়ে যাবে, হয়ে যাবে।
বা কত বড় বেগুনি, মা খেতে পারবে?
হ্যাঁ, ভেঙে ভেঙে খাবো।
মেয়ে মেয়ে খাবে।
হ্যাঁ,
বন্ধুরা এই কড়াই দিয়ে দিলাম, তেলে দিয়ে গরম হয়ে গেছে। আবার একটা বেগুনি কড়া ভর্তি গো।
হোক,
আরে ভর্তি তো হবে, কত বড় বড় বেগুন কাটা হয়েছে।
এই আর একটা নেবো। দেখ কত বড় বেগুন দেখো। না তো বাবার দোকান করে দেবো, আমি ভাজবো, আর তো বাবা মা জোগাড় করে দেবে।
তুমি জোগাড় করতে না বাবা করবে।
বাবা ভাজবে।
হ্যাঁ,
এই আর একটা দিয়ে দিলাম।
এই দুটো করে দিই না রে, একটা বড় বড় দিকে দে আর এই ছোট গুলো দে, নয় অত বড় বড় এর জায়গা হবে না তো।
আচ্ছা দিচ্ছি, এটা তুলে নি, তুলে নিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যত বড়
পুড়ে যাবে।
এই ফুলছে দেখো, ফুলছে দেখো,
জায়গা হবে তত জিনিসটা ফুলবে ভালো।
দাদা বেগুনি ফুলে গেছে। একদম পুরো দোকানের মতো হয়েছে। এই করো, কাগজটা দাও।
এই এতে
বেগুন ফুলে ঢোল হয়ে গিয়েছে দেখো, হ্যাঁ একদম ফুলে গেছে।
দেখতে তো পাচ্ছি। আমার তো এখন কি খাওয়ার ইচ্ছা।
আর তুলে দিই, দিলে মুড়িতে খাসে।
হ্যাঁ,
ঠাকুমাটা এলে ভালো হতো। ঠাকুমা
আমার শরীর খারাপ, বৃষ্টি
গোল করো রোল, আর সব একরকম সাইজ করো, গোল করো।
খাওয়া লাস্টে গোল করে হাতে।
তুমি কিছু করতে পারি না,
তো তুই চুপ করো, আমার যদি হাত দিতে বলে আমি হাত দেবো।
বোন থাকলে করতো।
তুমি তো খালি ওরে করবে, আমার তো করবে না।
আমি দুজন আর ভালোবাসি, তুই তিনজন আর ভালোবাসি
সেই জন্য ও এখন বলছো।
না রে মা, তিনজন ভালোবাসি। খাবি তো?
হ্যাঁ,
কত বড় করে বেগুন দেখো, বেগুন।
খাবো নি, খাওয়ার তাহলে তো হচ্ছে নাকি, সব খাবো নি।
তো বাবা যে বললো বলে বৃষ্টির সময় কি করব কি করব, কি খাওয়া যায়,
বাবা আজকে বাড়ি আছে মানে খাওয়া দাওয়া।
গরম গরম বেগুনি।
এই আমার হয়ে গেছে, এবার ভাজ আর আমরা খাই খালি। হ্যাঁ,
আচ্ছা তুমি গোল করে ওই চাটুতে করো, চাপটা করো। বন্ধুরা আমার এদিকে বেগুনি হয়ে গেছে দুটো, প্রথম দুটো দিয়েছি, আর পুরো লাল হয়ে ভেজে গেছে দেখো। এই গরম গরম বেগুনি একদম কামড় দিলে মজমজ করবে।
এই কাগজটা দিয়েছি, তেলটা শুষে যাবে। হ্যাঁ, কোথায় যাচ্ছি?
জলের মগ
আচ্ছা, বৃষ্টি থেমে গেল, অল্প অল্প হচ্ছে।
বাহ, কালারটা বেশ ভালো হয়েছে, ফুলেও উঠেছে ভালো।
আর খাও, গরম গরম খাও, খাও,
বাহ,
গাল পুড়ে যায়। আমাদের কড়াও গরম হয়ে গেছে তাড়াতাড়ি। এবার ললিপপগুলো অল্প অল্প দেবো। তেল। হ্যাঁ দেখো,
বাহ, দারুণ হচ্ছে, দারুণ ফুলছে। এগুলো আরো করে বেশি করে দিলেও হবে।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, ফুলে ঢোল হয়ে গেছে। জিরে গেলে খাবে, গরম গরম খেও নি, গাল পুড়ে যাবে।
বন্ধুরা, এইরকম খেয়েছো কি তোমরা? হ্যাঁ, কি মচমচে, আর খেতে এত ব্যাপক, মানে ধারণার বাইরে। খেয়ে দেখবে কিরকম লাগে। আর বাজারে পাওয়াও খুব মুশকিল, এইরকম ললিপপ টাইপের বেগুনি পাওয়া খুব মুশকিল।
জিভ পুড়ে যায় না, এইগুলো হয় না তো, এগুলো দোকানে হয় না।
বাহ, গরম গরম বেশ ব্যাপক লাগছে।
দোকানে বড় বড় তাও হাফ হয় এগুলো।
আমি আছি, খাবো।
এবার একটা দোকান করে দিয়ে দেবো ভাবছি। হুম
আচ্ছা, দোকান কোথাও সব লোক আসবে এখন।
হুম,
হ্যাঁ,
মা, তোর মা হেভি তৈরি করেছে।
দেখি আমার একটা দাও, সবাই
আর না ওদের নাও, গামলা থেকে নাও।
এই লবণ দিলে সবাই ভালো লাগে।
ফুলে একদম ঢোল হয়ে গিয়েছে। তোমরা তো সমানে খাচ্ছ দুজনে, আর আমার ভাগ্যে থাকবে।
খাবো না কি করবো? কেন বলো দিচ্ছি।
হ্যাঁ,
গরম নেই।
খুব সুন্দর হয়েছে বন্ধু, এত সুন্দর হলে বাবা মেয়ে লোক সামলাতে পারে না, খেয়ে নিচ্ছে গরম গরম। তোমরাও চাইলে এইভাবে তৈরি করে খেতে পারো, অসাধারণ খেতে লেগেছে এই বৃষ্টির দিনে মচমচে খাওয়া।
ভালো লেগেছে।
আর ভালো লাগা কিন্তু তৈরি করা তো, এই বৃষ্টির সময় ভালো লাগা কিন্তু এই মচমচে খাওয়া তোমার তৈরি করে দিচ্ছি। ললিপপ, বেগুনি ললিপপ। না,
বন্ধুরা, ওদিকে বেগুনি হয়ে যাচ্ছে, এবার আলুটা আমরা কেটে ইয়ে করে দিচ্ছি। এই আলুর চপ বানানো হচ্ছে।
তুমি একটু সরে এস।
কেমন?
হ্যাঁ,
ওটাও দিয়ে, ওটাও দিয়ে দে একটা, ওটাও দিয়ে দে।
এখন হবে না, খোলা হবে না, দোকানে এত বড় আলুর চপ দেয় না, লাল হোক। বন্ধুরা, বাড়িতে এইভাবে চপ তৈরি করে খেলে মানে দোকানে আর যেতে লাগবে না। আর দোকানে অবশ্য নোংরা ভাবে তৈরি করে, আর বাচ্চাদের বুড়োদের সকলে এইভাবে তৈরি করে খাওয়াতে পারলে খুব ভালো হবে। আর বিশেষ করে এই মানে আবহাওয়াতে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, দেখেছো আমাদের সব রাস্তাঘাট পুরো ভিজে কাদা মারিয়ে এসছে। এইভাবে বসে খেতেও মজা লাগবে, গরম গরম চপ, বেগুনি, ললিপপ, আর এই গাছের লাউ ফুলও হয়েছে দেখছি, তুলে আনতে হবে। আমাদের হয়ে এসছে, একটু বাকি আছে। এই দেখো, খেয়ে দেখো তো কেমন হয়েছে।
দে একটা খেয়ে দেখি কিরকম হয়েছে।
দেখ,
দেখি, এ সালা দারুণ ব্যাপক হয়েছে। দেখি, এই রে ফুচকার মতো একদম মসমসে।
আগে ভাঙো খাও।
তা আলু তো ব্যাপক আছে,
দোকানে ওরা পচা পাচকা আলু দেয়, কম কম দেয়, আর ঘরে তৈরি করছে একটু বেশি করে দিয়েছি।
আহ একদম মচমচে। ইয়েস, আহ,
লোক সারদা কি করে কি করছে দেখো,
মরমরে মরমরে ভাব হয়ে আছে।
তা মরমর হবে তো।
আহ
তো একদম ঘরোয়া পদ্ধতিতে করেছি, দোকানে ওরা কত কি সব দেয় সব।
না, লঙ্কা বেশ ভালো হয়েছে।
হ্যাঁ মা, তুই কেন ওরম করছিস? তুই একটা খা।
মানে মা একটু খেয়ে দেখ, ব্যাপক খেতে লেগেছে। দেখ,
গালটা কি করছে, ভালো করে খাও।
একটা দোকান করে দেবো।
আচ্ছা দোকান করে দেবে এখন।
না, আমি একটা দোকান করে দেবো বন্ধুরা,
আচ্ছা দোকান করে দেবে।
একটা দোকান করে দেবো, এসে খেয়ে দেখবে কেমন বানাচ্ছে।
আচ্ছা, যারা আমার সঙ্গে বন্ধুরা আছে তারা সবাই এসে খাবে, সবাই এসে খাবে, সকলকে নিমন্ত্রণ করবো।
বন্ধুরা, আমি এই লাউ ফুল তুলতে যাচ্ছি, আমাদের গাছের লাউ ফুল।
আমার দোকান মানুষ দেওয়া যাচ্ছে নাকি? না না, হ্যাঁ ওই তুই গ্রুপে পাঠা, গ্রুপে পাঠা। কটা হলো?
এই তো পাঁচটা ছটা হয়ে, আর কটা দেবো?
আসতে এসো, পড়ে যাবে কাদা, ওই হয়ে যাবে। চলে এসো, আর নিতে হবে না এরকম, আর অন্য একদিন হবে এখন পরে।
হয়ে যাচ্ছে।
চলে এসো।
ব্যাস,
লুঙ্গি খুলে যাচ্ছে তো।
এই ফুলকোটা ভালো করে ধুয়ে নে।
আচ্ছা দাও দেখি, বালতি ধুয়ে নি ভালো করে। বাহ, কত সুন্দর ফুল, এই ফুলের চপ হেভি লাগবে। এদিকে বেগুনি, আলুর চপ আর ফুলের চপ আর ললিপপ, মজে যাবে আজকে এই বৃষ্টির দিনে। এই ধুয়ে নিচ্ছি ফুলগুলো। বন্ধুরা চপ করা হয়ে গিয়েছে, ফুলটা চপ করে নেবো। ফুলটা দেখো কিভাবে দিচ্ছি, পুরো একদম ভরে গেছে একটা ফুলে।
এটা ছোট ফুল, বাবা ফুল পর্যন্ত ফুলে উঠছে। বন্ধুরা, আমাদের ফুলের বড়া এদিকে হয়ে গেছে, এবার আমরা খেতে বসবো। হ্যাঁ বস,
তুমি করো।
হয়ে গেছে আমার। বন্ধুরা, আমরা এখন খেতে বসে গেছি, খেতে থাকি। দেখো, এ দেখো, নেবে তো, কি নেবে? নেবে তো। এই চপ দিচ্ছি, হ্যাঁ চপ নাও মা, এক নাও,
আমি একটা লাউ ফুল খাচ্ছি, একটা লাউ ফুল।
আমি একটা নিই। লাউ ফুল খাচ্ছ? তা খাও।
বাহ, দেখতে কত সুন্দর। হ্যাঁ, আর ডাঁটা বোটা সমেত, বাহ দেখি। হ্যাঁ,
আমার বেগুনই নেই।
সাইজ দেখো বেগুন।
একদম ফুলকো লুচি হয়ে গেছে বেগুনটা।
এই দেখো ফুলটা কি দারুণ, ফুলের কোনো আর এ নেই একদম।
এই বৃষ্টির দিনে গরম গরম বেগুনি, আলুর চপ আর লাউ ফুলের বড়া যা মজে গিয়েছে। তোমরাও এইভাবে বাড়িতে খাবে বৃষ্টির সময়, আর এইভাবে খেতে থাকলে কে কে খাবে কমেন্ট করে জানাবে। আমরা এখন খাই, কেমন হয়েছে। খাও, খেয়ে দেখো, মুড়ি দেখাও।
আহ, চপ দিয়ে মুড়িটা এত ব্যাপক লাগতেছে, ধারণার বাইরে।
তা বৃষ্টির সময় মজা লাগবে না? বৃষ্টির সময় খেলে তো মজা লাগবে। গরম গরম চপ, বেগুনি আর লাউ ফুলের বড়া, মুড়ির সঙ্গে বাঙালির সেরা খাবার, মুখরোচক নাস্তা। এটা ভীষণ হেভি লাগবে। তোমরাও চাইলে এইবার বাড়িতে তৈরি করে খাবে। বৃষ্টির সময় কেমন লাগে আর কমেন্ট করে জানিও, কে কে খাবে, কে কে কারা কারা খাবে, খেয়েছো জানাবে। আর আমরা খেতে থাকি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে ভিডিও, আমরা খেতে থাকি। মা খা, আস্তে খা, গলা বেঁধে যায় না।